আজ জঙ্গিপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্মদিন পালনে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়ের উপস্থিতির কিছু মুহূর্ত জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি করছেন আমাদের জঙ্গিপুর লোকসভা সাংসদ সম্মানীয় খলিলুর রহমান সাহেব চলিতেছে চলিতেছে শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টে পরিচালিত অরঙ্গবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ ভর্তির পরীক্ষার সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গি শাখা

she will